হজরত আদম আলাইহিসসালামের ইন্তেকালের পর তার পুত্র হজরত শীষ আলাইহিসসালাম তার স্থলাভিষিক্ত হয়ে তখনকার মানুষদের মাঝে কিছুকাল ধর্মপ্রচার করতে থাকেন এবং তার ইন্তেকালের পর তার বংশধরদের মধ্যে মেহলাইল নামে এক ব্যক্তি তার স্থলাভিষিক্ত হন। মেহলাইল যেমন ছিলেন সুদর্শন পুরুষ, তেমনি ধর্মকর্মেও ছিল অত্যন্ত মজবুত এবং দৃঢ়। তার মতো ধার্মিক পুরুষ সেই যুগে দ্বিতীয়জন আর কেউ ছিলেন না। তাছাড়াও তিনি বিভিন্ন গুণেও গুণবান ছিলেন। এই জন্য সকলের নিকট তিনি অশেষ সম্মান পেতেন। মেহলাইলের সন্তানের সংখ্যা ছিল অনেক বেশি। তার মধ্যে বড় ছেলে এজদির জ্ঞান গুণ ছিল অফুরন্ত, অনেকটা তার পিতার মতো। পিতার মৃত্যুর পর তিনি তার স্থলাভিষিক্ত হয়ে পিতার ন্যায় ধর্মপ্রচার করতেন। মেহলাইল তার জ্ঞান, গুণ এবং কাজকর্মের দ্বারা মানব সমাজে এমনই সুনাম অর্জন করেছিলেন যে তার মৃত্যুর পরেও দেশ বিদেশ হতে বিভিন্ন লোক উপহার সহ তার সাথে দেখা করতে আসতেন। কিন্তু যখনই তার মৃত্যুর সংবাদ শুনতেন তখনই তারা নিরাশ ও হতাশ মনে আবার উপহার সহ ফিরে যেতেন। এই মহান ব্যক্তি মেহলাইলের মৃত্যুর পর ইবলিশের একটা সুবর্ণ সুযোগ দেখা দেয় এবং পাপিষ্ঠ ইবলিশ গা ঝাড়া দিয়ে ওঠে। সে ভাবল তার জন্য একটা ভালো সুযোগ জুটে গেছে, এই সুযোগকে অবশ্যই কাজে লাগাতে হবে। এরপর পাপিষ্ঠ ইবলিশ একদিন এক দরবেশের বেশ ধরে মেহলাইলের পুত্র এজদিরের নিকট উপস্থিত হয়ে বলল, দেখো, দেশ বিদেশ হতে তোমার পিতার উদ্দেশ্যে আগত হাদিয়া উপহার এমনভাবে ফেরত যাচ্ছে। তোমরা একটা ব্যবস্থা করলেই তো ওইসব জিনিসপত্র তোমাদের নিজের কাছে রেখে দিতে পারো। তখন মেহলাইলের পুত্র বলল, হে দরবেশ, কি এমন ব্যবস্থা করা যায় আপনি বলে দিন না। তখন পাপিষ্ঠ ইবলিশ বলল, তোমরা তোমাদের মৃত পিতার একটি অবিকল মূর্তি তৈরি করো, তারপর তা তোমাদের ঘরে স্থাপন করে তাকে খুবই ভক্তি এবং শ্রদ্ধা দেখাতে থাকো, আর লোকদের মধ্যে এরূপ প্রচার করে দাও যে তোমার পিতা মেহলাইল স্বপ্নযোগে তোমাকে নির্দেশ দিয়েছেন তুমি যেন তার একটি অবিকল প্রতিমূর্তি বানিয়ে তার প্রতি ভক্তি এবং শ্রদ্ধা প্রদর্শন করো, আর তাতেই সে মনে করবে তোমরা সকলেই এখনও তার শিক্ষা, উপদেশ এবং শেখানো রীতিনীতির ওপর ঠিক আছো। তাতে তিনি তোমাদের ওপর অত্যন্ত খুশি থাকবেন এবং আল্লাহ তাআলাও এতে করে খুশি হবেন। তোমরা যদি এরূপ প্রচার করো তাহলে লোকজনদের মধ্যে তোমাদের পিতার মেহলাইলের স্মৃতি অক্ষুণ্ণ থাকবে, তার প্রভাব, প্রতিপত্তি এবং গুরুত্ব যেমন ছিল এখনও তেমনই থাকবে। সঙ্গে সঙ্গে তোমাদেরও প্রভাব বহাল থাকবে এবং তা বৃদ্ধি পাবে। আর লোকজন সকলে তোমাদের পিতা জীবিত থাকাকালে যে সকল হাদিয়া উপহার দিত তারাও এই প্রতিমূর্তির উদ্দেশ্যে একইভাবে তা দিতে থাকবে। ফলে এই মূর্তির মাধ্যমেই তোমাদের আর্থিক অবস্থায় বিরাট উন্নতি হবে এবং অচিরেই তোমরা বিপুল পরিমাণ ঐশ্বর্যশীল হয়ে পড়বে।
পাপিষ্ঠ ইবলিশের এই কথায় মেহলাইলের পুত্র প্রলুব্ধ হয়ে পড়ল। সে মনে করল, এই দরবেশ তাদের অত্যন্ত উপকারী, কেননা সে তাকে অতি উত্তম পরামর্শ দিয়েছে। তখন সে বলল, হে দরবেশ, আমি বা আমাদের কারো দ্বারা তেমন প্রতিমূর্তি বানানো সম্ভব হবে না, দয়া করে আপনি আমাদের মূর্তি বানাবার ব্যবস্থা করে দিন। তখন ইবলিশ বলল, সেই জন্য তোমাদের চিন্তা করতে হবে না, মূর্তি তোমাকে আমি তৈরি করে দিতে পারবো। এরপর পাপিষ্ঠ ইবলিশের কথায় মেহলাইলের পুত্ররা অত্যন্ত খুশি হল এবং ইবলিশ শীঘ্রই মেহলাইলের একটি পাথরের মূর্তি তৈরি করে তাদের পুত্রকে দিলেন। তারা আনন্দের সাথে তা গ্রহণ করে একটি পৃথক ঘর তৈরি করল এবং সেই ঘরে সেই মূর্তি স্থাপন করে সেই মূর্তির প্রতি ভক্তি ও শ্রদ্ধা প্রদর্শন করতে লাগল। ক্রমে ক্রমে তাদের দেখা দেখি অন্যান্য মানুষরাও সেই মূর্তির প্রতি ভক্তি এবং শ্রদ্ধা প্রদর্শন করতে থাকলো এবং তারা সেই মূর্তির চারদিকে তাওয়াফও করতে লাগলো। পাপিষ্ঠ ইবলিশ বসেছিল না, সেও এই সুযোগ মতো এবং বিভিন্ন কৌশলে আশ্রয় নিয়ে দেশ বিদেশে মেহলাইলের মূর্তি পূজার উপকার এবং সার্থকতার কথা প্রচার করতে লাগলো। সে এমনভাবে প্রচার করতে লাগলো যে যারা মূর্তি পূজা করবে মেহলাইল তাদের প্রতি খুশি হয়ে তাদের মুক্তি ও কল্যাণের জন্য আল্লাহ তাআলার দরবারে সুপারিশ করবেন। তাছাড়া মেহলাইলের দোয়ার বরকতে তাদের ধন সম্পদ ও জীবনযাত্রায় সচ্ছলতা আসবে। ইবলিশ উক্ত কৌশলের মাধ্যমেই পৃথিবীতে সর্বপ্রথম মূর্তি পূজা চালু করেছিল।